কার এত ক্ষমতা কার এত বড় সাহস আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করে কার সাহস এত সুপারিশ করে মনে করছেন বাবার দরবারে গেছেন বাবা আপনার সুপারিশ করে জান্নাতে নিবে নাকি আরে বাবার খবর কি হবে ওটাই তো বাবা জানেন কথা বলেন আপনি যে পীরের দরবারে যে সিজদায় পড়ে রইলেন ওই পীরের অবস্থা কি হবে ওটার কোনো গ্যারান্টি আছে এই সহজ হিসাবটা বুঝে না আপনি যেই দরবারে যেয়ে মাথা ঘষেন যেই দরবারে যে সেজদা দেন যেই দরবারে যে মানত করেন যেই পীরের পায়ের মধ্যে পড়ে থাকেন ওই পীরের অবস্থা কি সেটাই তো সে জানে না ঠিক কিনা কেউ সুপারিশ করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ যদি কাউকে দয়া করে অনুমতি দেয় তাহলে করতে পারবে তাহলে পারবে সেই কেমতে দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ সুপারিশ করার সাহস পাবে না আরে আমার অবস্থা কি আমি জানি আমি আবার কার জন্য সুপারিশ করব কথা বুঝেন না আমার কি হবে আমি জানি তা আমি আর জিন্দে নিয়ে টেনশন করার সুযোগ কোথায় ইয়া নাফসি ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও আমারে বাঁচাও কাটতে কাটতে মানুষ হায়রান হয়ে যাবে এ নাকি আবার আরেকজনরে বাঁচাবে বিশ্বনবী বলেন বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়দুল না কিয়ামা আমি কেয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়ে বিশ্বনবী বলেন সেদিনটা বড্ড ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর সাহেব মরিদরে বাঁচাতে পারবে না মরিদ পীর সাহেব রে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু কর বিচারই শুরু হয় না বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যা মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহরে যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কেমতের ময়দানে সবাই মিলে সৈয়দান আদম আলাহ ইসলামের কাছে যে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আল ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনার এই হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহিসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোন উত্তর নাই তোমারে বাসামো কেমনে আমি নবী নবীরা থর করে কাঁপবে সেদিন আদম আলাই বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নূ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ অন্তা আউওয়ালুর রুসলি ফিল আরদ নে জমিনে প্রথম রাসূল আদম আলাইহিস নবী ছিলেন রাসূল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সবাই বলবে ও নবী আল্লাহ নূহ রাসূলুল্লাহ নূহ আল্লাহ আপনাকে আব্দান শাকুরা শুকরগোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরানে নূহ আলাইহিস সালামের নামেও সূরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি दशा ঘামতে ঘামতে শেষ কাছে কি করবার ঘামতে তামার আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন রনু সে তোমার সন্তান না কারণ সে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমারে প্রশ্ন করে আমার কোনো জবাব না আমি করো পারবো মাফ তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাই ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিজুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে ইয়া খালিল্লাহ ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারব না আমিও পারবো না